সুপ্রিয় দর্শক, কি বলবো, ভাষায় হারিয়ে ফেলেছি। আজকে আমাদের প্রাণের নোয়াখালী কতটা বন্যা আক্রান্ত হয়ে মানুষের জীবনযাপন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে লক্ষ লক্ষ মানুষ। দেখুন আজকে আমাদের নোয়াখালী কুমিল্লা কিভাবে ধ্বংস হয়ে গেল বন্যা এই পানিতে। কিছুই বলতে পারছি না, শুধু একটা কথাই বলবো, আপনারা যে যেখানেই থাকুন না কেন অন্তত একটি বার হলেও নোয়াখালীতে এসে দেখে যান আমাদের এই নোয়াখালীর মানুষ কতটা কষ্টে আছে, জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মা মা বলে আত্মচিৎকার করে সন্তান পানিতে সাঁতার দিয়ে বাঁচতে চেষ্টা করছে। ভেঙে গেল লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ। আজকে আমাদের প্রাণপ্রিয় এই নোয়াখালী শহরে যারা বসবাস করে তাদের পাশে এসে দাঁড়ানোর মতো কি কেউ নাই? বন্ধুরা, অবশেষে শুধু একটা কথাই বলবো, আসুন আমরা সবাই এই বন্যার্তদের পাশে এসে দাঁড়াই। আমরা যে যেখানেই থাকি না কেন অন্তত একটি বার হলেও তাদের পাশে এসে দাঁড়াই। আজকের এই দিনটিকে সারাটা জীবন স্মরণীয় হয়ে থাকবে। দোয়া করুন সবাই, আল্লাহ যেন তাদের সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, আল্লাহ যেন তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে।